এই দেখো মা কিন্তু আবার ও টিউবের নলেন গুড় খাচ্ছে।
কিন্তু স্নেহার কথাটা বলেছিস, অনেকে উল্টো পাল্টা ভেবেছে।
হ্যাঁ, পেপার পড়ছি।
এবার এই হচ্ছে ডিম কমপ্লিট হয়ে এরকম করে ঢালা হচ্ছে। ও কচি। গুড মর্নিং, সুপ্রভাতের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে সকালের ভিডিও হয়নি, কালকে আমি রাত্রে অনেক কিছু খাওয়া দাওয়া করে ফেলেছিলাম, তার জন্য পেটের অবস্থা খারাপ। আর এই যে এখন এখানে কিন্তু ওই নারকেল তেলটা এখানে গরম করার জন্য রাখা হয়েছে, মা এখানে রেখে দিয়েছে। আহ কি সুন্দর গন্ধ। আর এই দিকে বডি লোশন।
না, ওটা হলো সেই
যাই হোক, কি করছো?
আজকে বেশি কিছু করবো না।
কেন?
মাংস তো বাবা এনে রেখেছে, আমি করবো না।
মানে কিছু করবে কি না করবে, বেগুন তো হবেই আমাদের বাড়িতে। দেখো বেগুন কাটছে সত্যি।
বেগুনটা ভাজা করবো, ডাল করবো না,
আচ্ছা এটা কি করেছে? এটা কি মা?
ডাল সিদ্ধ করবো।
ডাল সিদ্ধ। আজকে যা হবে মনে হয় বেশি কিছু হবে না, তবে যাই হোক না কেন সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। কালকে সারাদিন ভিডিও করতে পারিনি, আমার মনটা আকু বাকু করে যদি বাড়ির ভিডিও না করতে পারি এবং তোমাদের সাথে শেয়ার না করতে পারি, বাট it's still যাই হোক।
কালকে কিন্তু স্নেহার কথাটা বলেছিস, অনেকে উল্টো পাল্টা ভেবেছে।
ও কালকে যে স্নেহা, স্নেহা মানে স্নেহার, স্নেহা দিদির ক্যান্সার বলেছি, স্নেহা নয়, এটা ভাববেন না প্লিজ।
স্নেহা দি, স্নেহা দি, দিদির না, স্নেহা দি।
ওই তো স্নেহা দিদির, ঠিক আছে।
হ্যাঁ, দিয়ে এবার লোকে উল্টো পাল্টা ভাবছে।
তো উল্টো পাল্টা ভাবলেন ভাববেন না দয়া করে, ওইসব না হওয়াই ভালো। যাই হোক, অনেকেই হেল্প করছেন এবং সেটা কিন্তু আমাকে স্ক্রিনশটও আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন, thank you very much.
করুক করুক। আবার অনেকে অনেকে বলছে বিয়েটা দিতে,
হ্যাঁ আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিয়েছি কিউআর কোডটা। এই দেখো মা কিন্তু আবার ও টিউবের কি বলে এটাকে, টিউবের নলেন গুড় খাচ্ছে, নলেন গুড় দিয়ে রুটি। ও এটা আমাদের মৌসুমি দিয়ে দিয়েছিল। এই যে মা খাচ্ছে টিউবের নলেন গুড় দিয়ে রুটি কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই জানাতে বলো না, কেমন লাগছে? দারুণ।
খুব টেস্ট।
এটা এই নলেন গুড়টা কিন্তু মেনলি বিদেশে রপ্তানি করা হয়। বাবা আবার নিজেও গুড় দিয়ে, আ সুগার তো বেড়ে একদম চমচম হয়ে যাবে,
অল্প অল্প না,
তাই?
আর খেতে হবে না, অনেক হয়েছে। হ্যাঁ খেয়েছেন এরকম কোনোদিন গুড়?
হ্যাঁ।
হ্যাঁ সব খেয়েছেন। এরকম পেস্টের মতন খেয়েছেন?
না, প্রথম খাচ্ছি তো, তার জন্য সব ইয়ে করলাম।
হুম,
এটা এটা হচ্ছে
কি করলেন?
পাটি সাপটা।
পাটি সাপটা।
ও আচ্ছা আচ্ছা, নিচ দিয়ে বেরিয়ে গেল তো সব। এ মা পড়ে যাচ্ছে, মা পড়েনি?
কই না,
ও তাহলে ঝামেলাটা লাগাতে পারলাম না, thank you. এই যে এখন কিন্তু বেগুনটা হলুদ ফলুদ দিয়ে ভাজা শুরু হয়ে যায়। এখানে রয়েছে পেঁয়াজ আদা, এখানে কুচি কুচি পেঁয়াজ, মানে কুচি কুচি পেঁয়াজটা হচ্ছে ডিমের অমলেট করার জন্য, আর পেঁয়াজ আদাটা হচ্ছে ডিমের ঝোল করার জন্য। দেখ কতগুলো খেলেন পানি ফল,
যা আজকে হাতের সামনে খেয়ে
আর কত খাবেন পানি ফল?
আর খাবো না, এটাই শেষ।
হ্যাঁ মানে খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে তখন থেকে, মানে কিছু বলার নেই। যাই হোক, এখানে কিন্তু এখন বেগুন ভাজাটা হচ্ছে, কিছু বলার নেই মহিলাকে, শুধু বেগুন ভাজা করবেই করবে, কিছু হোক আর না হোক।
ডালের কথা কি
ডালের পাতে অনেক কিছু আছে খাবার মতন, শুধু বেগুন ভাজাই খেতে হবে সেটা তোমার জন্য, বুঝেছো?
না, আমার জন্য না, সবাই খাবে।
সবাই খাবে, আমি খাবো না।
তুই খাবি না,
যাই হোক, এই হচ্ছে ব্যাপার। কালকে আমার তরকারি আছে ভাই, কালকে আমার ওই পনিরের পোস্ত আছে, আমি ওদিকে খাবো পনির ভাপা।
তুমি বাবা নেই, ভাই দাদার জন্য রেখে
হুম আছে, আমি কালকে দেখেছি। দাদার জন্য ভুলে যাও, ও এখন অন্য জায়গায় খাওয়া দাওয়া করছে। আমাকে পনির ভাপা তিন চারটে হলেও দিতে হবে, আমি জানি না।
কে খাচ্ছে?
হুম পনির ভাপা দিয়ে খাবো। এই যে বেগুন কিন্তু একটা একটা করে উঠছে। সত্যি মানুষ বেগুনকে এত ভালোবাসতে পারে। কোনো ছেলের নাম যদি বেগুন হতো আমার মা তাহলে তাকেই বিয়ে করতো, আমি বুঝতেই পেরেছি। ক্যা বাত, অসাধারণ।
খাওয়ার জিনিস, এটা খাওয়ার জিনিস।
সত্যি সত্যি এত ভালোবাসো তুমি।
হ্যাঁ, এটা খাওয়ার জিনিস। খাওয়া বেগুন এমনই জিনিস,
বেগুন এমনই জিনিস যে মানুষ খায় শুধু অগুনের জন্য।
ডিম মাছ বাদ দিয়ে তোর মাছ বেগুন ভাজা দেখলি না চোখের সামনেই তো।
ঠিক আছে, আজকে ডিমের অমলেট করে ঝোল খাবা তো?
হ্যাঁ, তা কেন?
তোমার ডিমের অমলেটটা আমার, তুমি তো তুমি কিন্তু ডিমে বেগুন ভাজা দিয়ে ভাত দিয়ে শুধু খাবা।
হুম,
হ্যাঁ ঠিক আছে। হুম এই যে এবার কিন্তু ডিমগুলো ছাড়া হচ্ছে একটু একটু করে। ও ডিমের অমলেট করে একদম উমা একটা একটা করে করছে মা।
হ্যাঁ,
এ বড় হয়েছে কিন্তু বেশ। ডিমের অমলেটের গন্ধ কারা কারা খেতে ভালোবাসে, মানে খেতে না মানে শুকতে কারা কারা ভালোবাসে, আমার কিন্তু খুব ভালো লাগে। যেমন পেট্রোলের গন্ধ আমার খুব ভালো লাগে, সেরকম ডিমের অমলেটের গন্ধ আমার খুব ভালো লাগে। ডিমের অমলেটের গন্ধ আমার রোলের কথা, তুমি তো রোল আমাকে আর খাওয়ালে না, আমি মরে গেলে তারপর খাইও। হ্যাঁ তুমি আর আমাকে রোল খাওয়ালে না, কতদিন ধরে বলছি একটু রোল খাওয়াও, একটু বাড়িতে বসে রোল খাওয়াও।
কর থাকিস, সন্ধ্যের পর বেরিয়ে চলে যা।
তা থাকো, আজকে খাওয়াবা বলো?
আজকে ডিম খাচ্ছিস, আবার ডিম।
হ্যাঁ খাওয়াবা খাওয়াবা। এরকম তো প্রত্যেকদিন মাছ খাচ্ছি, কোনোদিন মাংস খাচ্ছি, এরকম বলতে বলতে কাটিয়ে দিচ্ছ। হুম যাই হোক, ডিমের অমলেট করছে, ডিমের অমলেট করে ঝোল হবে কচি করে। পরিদা কি করছে? চশমা পরে দেখি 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 পরিদা কি করছে। ও কি কিছু করছেন?
হ্যাঁ, পেপার পড়ছি।
পেপার। এদিকে ভাত বসে গেছে, আর এদিকে টমেটো কোরানি হয়েছে, তাই তোমার?
বেগুন ভাজা, ডাল,
শুধু টমেটো কোরানি, আর তো কিছু হয়নি?
টমেটো কুড়ুনি, লঙ্কা, হলুদ সবই তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লঙ্কা হলুদ দিয়ে দিয়েছো এর ভেতরে? ওই কালারটা দেখা যাচ্ছে না তো।
হুম, হলুদ মনে ও না, হলুদ দিইনি,
কি যে করো, লঙ্কা মানে কি তুমি কুচিয়ে দিয়েছো নাকি একদম?
এক শুকনো লঙ্কা,
আচ্ছা, এবার কিন্তু হলুদ চলে গেল। আচ্ছা, এটা কি করেছো মা?
পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা।
একদম পেস্ট করে দিয়েছো তাই তো? মানে শুকনো লঙ্কাও দিতে হবে, কাঁচা লঙ্কাও দিতে হবে, তাই তো? একদম কুচিয়ে করতে হবে। তেলের মধ্যে কি কি দিয়েছো মা? সাদা জিরে, তেজপাতা, তেজপাতা চলে যাচ্ছে।
শুকনো লঙ্কা,
তাহলে এর ভেতরে তাহলে কি কি রয়েছে?
আদা জিরে শুকনো লঙ্কা তেজপাতা,
সাদা জিরে, আচ্ছা সেটা ঠিক আছে, কিন্তু এর ভেতরে তুমি টমেটো দিয়েছো, হলুদ দিয়েছো, জিরের গুঁড়ো দিয়েছো, আর কি দিয়েছো?
হুম, জিরে,
লঙ্কার গুঁড়ো দিয়েছো, ব্যাস।
হুম, আর লবণ,
আর এখানে পেঁয়াজ, লবণ তো গেছে, পেঁয়াজ রসুন সবই একসাথে চলে গেল, আর লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্ট। এখানে ডিমগুলো অপেক্ষা করছে কখন ওকে এইখানে চলে আসবে। আজকে বাবার মাথা খারাপ হয়ে গেছে, এইটা খাচ্ছে ওটা খাচ্ছে সেটা খাচ্ছে, এখন বলছে ডিমের অমলেটটা দাও এখনই খাবো।
এখনই খাবো।
হ্যাঁ, এত ডিমের অমলেট খাওয়ার কি আছে?
হ্যাঁ, এখানে দাও,
অমলেট।
হ্যাঁ, এত খিদে পায়,
খিদে পেয়ে গেছে। এটা কি দিলা পুরোমরা?
উমা, তাহলে বেছে নাও তুমি।
এত এত খিদে পেয়ে গেছে,
আর কাঁচা কাঁচা করলে হলে কাঁচা করেছে, আবার হলে
না না এত খিদে পেয়ে গেছে। হ্যাঁ বাবা বাবা, কিরম করে খাচ্ছেন?
এই যে ভেঙে ভেঙে খাচ্ছি,
ভেঙে ভেঙে গেলে কি হবে?
ভালো লাগবে খেতে।
ও আচ্ছা, এখানে কিন্তু ফোড়াফুড়ি শুরু করে দিয়েছে একদম গ্রেভিটা। তো এইবার কিন্তু এখানে একটু মাখা মাখা ব্যাপারটা কষা কষা চলে এসছে, এবং গন্ধটাও কিন্তু একদম মানে পেঁয়াজ রসুনের একদম রসা রসা এসছে, তাই তো?
পারফেক্ট পারফেক্ট বেরোচ্ছে।
পারফেক্ট বেরোচ্ছে, এবং তার মধ্যে জল চলে যাবে। এটা কি হালকা হবে নাকি গাঢ় হবে?
মাখা মাখা মাখা।
মাখা মাখা হবে, তাই তো? মাখা মাখা ডিমের ঝোল। আজকে কিন্তু মা বেশি কিছু রান্না করবে না, একদমই ঝোলেই শেষ করবে। ডালের পাতে নাকি মায়ের হাতের বেগুন ভাজা, টাটকা ভাজা খেতে মজা, আর তার সাথে ডিমের ঝোল অমলেট করে, অমলেট করে ঝোল খেতে কার কার ভালো লাগে? এটা খুব ভালোবাসে স্নেহা, আমিও খুব ভালোবাসি, এটা কিন্তু ঠিকঠাক। কিন্তু অমলেট করে ঝোল খেয়ে নেবে বুলবুল, <laughs> খুব সুন্দর সুন্দরভাবে এই সুন্দর ঝোলে খাওয়া দাওয়া দিয়ে একদম সুন্দর হবে। আর এই হচ্ছে ডিমগুলো কিন্তু একটু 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 করে চলে যাচ্ছে একদম একটার পর একটা। ডিমের অমলেট করে ঝোল খাওয়ার মজা যে কি বাঙালির কাছে আছে, আহা কি যে ভালো লাগে না, মানে কি বলবো। এই হচ্ছে ডিমের অমলেট করে ঝোল। ওপর দিয়ে ধনে পাতা যাবে না নাকি?
গরম মশলা দেবো।
যে গরম মশলা দেবে কি আব্বা, একটু গরম মশলা যাবে। এবার কিন্তু গরম মশলাটা চলে যাচ্ছে সুন্দর করে, একটা গন্ধ বেরোচ্ছে কি ঘ্রাণেই অর্ধ ভোজন বন্ধুগণ, কি তাই না?
হুম,
আজকে সকাল থেকে কিছুই রান্না করেনি মা।
না এগুলো কি হচ্ছে?
ও এ এটা তো সকালের না, দুপুরে রান্না।
কাজ কাজ কম কাজ হলো
আর এই হচ্ছে ডিম কমপ্লিট হয়ে এরকম করে ঢালা হচ্ছে। ও কচি, ডিম যদি ভেঙে গেল, হরে কৃষ্ণ হয়ে গেল। সত্যি খুব ভালো লাগে। তুমি একটু ভালো মতো রান্না বান্না না করলে সারা জীবন আমরা খাবো কি? আর এইসব খাবার যদি না দেখি তাহলে পেটের ভেতরে উড়ু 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 করে, আর এইসব খেলে এক থালা ভাত খাওয়া হয়ে যায়, আর তারপরে পেটটা বেড়ে যায়, আর তারপরে ভাবি আর রোগা হওয়া হলো না।
না।
আজকের মতন এখানেই থাকলো ভিডিও, থাক, দেখা হবে তোমাদের সাথে আবারও সন্ধ্যাবেলায় খাবারের সাথে।